হয়ে আসলে এরপরে কি কি দিব সেই উপকরণ নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি আদা রসুন নিয়েছি। এখানে প্রায় 3 থেকে 4 চামচ আদা রসুন আছে এবং আদা এবং রসুন দুইটা একসাথে মিক্সড করা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দিচ্ছি আমি আমার পরিমাণ মতো, বাসায় যে যেরকম ঝাল খান সেই রকম অনুযায়ী। আমাদের বাসায় আবার ঝাল খাওয়া হয় বেশি, তাই আমি একটু বেশি পরিমাণেরই হলুদ মরিচ দিলাম। এখন দিয়ে দিব হলুদ। হলুদ যে কোনো তরকারিতে একটু কমই লাগে, তো আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে যেগুলো হলুদ মরিচ দেখছেন এগুলো কিন্তু বাসার তৈরি। বাসার তৈরি বলতে গেলে আমি নিজে তৈরি করিনি, একজন তৈরি করে তার কাছ থেকে আমি এটা নিয়েছি। এবার দিয়ে দিব একটু ধনে গুঁড়ো। এবং দিয়ে দিব এখন লবণ। লবণটা পরিমাণ মতোই দিব, কম বেশি হলে আবার দেওয়া যাবে। দিয়ে দিলাম লবণ। তো এই হচ্ছে কি এই মশলা। এই মশলার মধ্যে আমি একটুখানি পানি দিয়ে একটু গুলিয়ে তারপর দিব। দেখুন আমি একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। শুধু আদা রসুনটা একটা বলের মতো হয়ে রয়েছে, কারণ এটা ফ্রিজের ডিপে ছিল। তো এখন এটা আমি যে পেঁয়াজ লাল করতে রেখেছি সেই পেঁয়াজ লাল করা সেটার মধ্যে দিয়ে দিব। দেখুন পেঁয়াজটা অনেকটা লাল হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে মশলা দেওয়ার একটা কারণ হচ্ছে গিয়ে মশলাটা পুড়ে যাবে না এবং মশলাটা খুব ভালো হবে আর তরকারির স্বাদটাও ভালো আসবে। এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। দেখুন কালারটা কিন্তু ভালো লাগছে। কাছের দিকে দেখাই, পেঁয়াজটা একটু লাল লাল ভাব হলে বেশি ভালো, তরকারির কালারটা ভালো আসে। কিন্তু আহামরি কালো করা যাবে না পেঁয়াজটা, কারণ আহামরি পেঁয়াজ কালো করলে তখন তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন কালারটা। এই মশলার মধ্যে আমি আরো একটা জিনিস আজকে ব্যবহার করব, সেটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এবং এই মশলাটা আমি দিব সবার শেষে। আর আজকে আমি রুই মাছটা রান্না করব শিম এবং আলু দিয়ে। যেহেতু আমরা শীতের সময় শিম আলু, তারপর ফুলকপি আলু এগুলো দিয়ে কিন্তু বাসায় মাছ দিয়ে রান্না করে খেতে পছন্দ করি। তো এটা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে প্রতিটা ঘরে রান্না হয় আমি ঠিক সেইভাবেই রান্না করলাম। ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন যে আমি মশলাটা দিব সেই মশলার সাথে আমি পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে আমার সেই স্পেশাল মশলা, এটা আমার মার হাতের তৈরি। এটা মেথি শাককে শুকিয়ে গুঁড়ো করে সুন্দর করে এই বয়ামে, কাচের বয়ামে করে রেখেছে। এটা সারা বছর খাওয়া যাবে। এবং এই মেথি গুঁড়ো শাকের কি কি রান্নার মধ্যে ব্যবহার করা যায় সেটা একদিন আমি আপনাদেরকে বলবো এবং সেই রান্নাগুলো দেখাবো। এবং এই যে মেথি গুঁড়ো, এটা কিন্তু এখন দেওয়া যাবে না তরকারির মধ্যে, এটা দিতে হবে রান্নার পরিশেষে। একটুখানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে। এতে করে মেথি শাকের যে একটা হালকা স্মেলটা যে আছে সেটা ভালো লাগবে। আর আহামরি যে অনেক দিতে হবে তা কিন্তু নয়, এটার স্মেলটা কিন্তু খুবই খুবই কড়া।
তো এটা আমার আম্মু সবসময় এটাকে সুন্দরভাবে মেথি শাকটাকে গুঁড়ো করে এইভাবে করে কাচের একটা বয়ামে রেখে দেয়, সারা বছর এটা সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে এবং এখন এর মধ্যে আমি শিম এবং আলু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি শিমটাকে দু টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে শিমটাকে বড় রাখতে পারবেন। এবার এই শিম আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে এবং ভালো করে কষানোটাই হচ্ছে গিয়ে তরকারির মেইন মজা। কষানোর উপরে অনেক কিছু নির্ভর করে। যদিও আমি অনেক প্রফেশনাল না ভিডিওর ক্ষেত্রে, আমি ঘরোয়া পদ্ধতিতে যেভাবে যেরকম ভিডিও বানাই সেই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো আমার ছোট বোন, তার নাম হচ্ছে সুমানা পারভীন এবং সে এডিটিংয়ের কাজ শুরু করেছে। তো আমার এই ভিডিওটার এডিটিংটা আমার ছোট বোন করে দিয়েছে। তো আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা এবং পুরো ভিডিওটা দেখবেন। আমরা যেহেতু কি বলবো বাঙালি, তো আমাদের জন্য কিন্তু এই ধরনের রান্নাগুলো মুখে জল আসার মতো। তো দেখুন আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে একটুখানি পানি দিয়ে আমি কষানোর জন্য ঢেকে রেখে দিব। তো চলুন আমি আপনাদেরকে একটু ঢাকনা খুলে দেখাই। মাঝপথে ধোয়া ধোয়া উঠে গেল। এখন দেখুন তরকারিটা কিভাবে বুদবুদ করছে, শিমের এই তরকারিটা। তো এই ধরনের মজার মজার বাঙালি রান্না আমি চেষ্টা করব আমার চ্যানেলে নিয়ে আসার। যদিও প্রফেশনাল ভাবে অনেক কিছু করতে পারি না, তার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আরো কিছুক্ষণ পরে এটা কিন্তু হয়ে আসবে। তো সেই পর্যন্ত আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকবেন। আমাদের রান্না শেষ, দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ঝোল হওয়ার জন্য একটুখানি পানি মিক্স করব। আমি ঝোল দিয়ে দিলাম। এই আমার তৈরি হয়ে গেল মাছের তরকারি। এবং এটা হচ্ছে শীতের জন্য, মানে সবার ঘরে শীতের সময়ে এই ধরনের সবজি দিয়ে রান্না সবসময় হয়ে থাকে। দেখুন রান্নাটা কিন্তু ভালো হয়েছে। আশা করি আপনাদের কাছে এই নর্মালি মাছের রান্নাটা ভালো লাগবে এবং আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এই রুই মাছের ঝোল দিয়ে শিমের তরকারিটা কিন্তু গরম ভাতে বেশ মজা লাগবে। তা আপনারাও এটা বাসায় রেডি করে দেখবেন। আর আমি জানি এটা প্রতিটা ঘরে এইভাবে করে অনেকটা তৈরি করা হয়। তো এখন আমি যে জিনিসটা করব সেটা আমি আপনাদেরকে দেখাই।
এই যে মেথি গুঁড়োটা সামান্য একটু ছিটিয়ে দিব একটা ঘ্রাণ করার জন্য, কারণ এই মেথিটা সামান্য এক পিঞ্চ একটা ফ্লেভারের জন্য, আর কিছু না, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এই হচ্ছে কি, অনেকে জিরে গুঁড়ো দেয় না, ওইটার পরিবর্তে আমি এই মেথি গুঁড়োটা সামান্য একটু ছিটিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য, আর কিছু না। তো দেখুন খুবই ভালো হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।